আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের জয়া ফোর একটা ক্যাটালগ নিয়ে আসছি। এটা কিন্তু সম্পূর্ণ ডিপ চার্টের মধ্যে হবে। খুব সুন্দর একটা কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাবেন। যারা হচ্ছে কোয়ালিটি ফুল কটনের কাটওয়ার্কের কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য বলবো একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। আর কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু থাকবে। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রতিটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন একদমই লেটেস্ট কালেকশন। আর এগুলো কিন্তু হচ্ছে সাজ্জান রিলেসার কিন্তু হচ্ছে ফেব্রিক, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। কাপড়টা কিন্তু থাকছে একটু কটন, যেটা নাকি হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। আর এটা কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড কটন না, এটা কিন্তু হচ্ছে একটা গ্লেজ গ্লেজি একটা ভাব আছে। এটা কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। আর ওয়ার্ক কম্বিনেশনটা দেখেন, একটু চোখ জুড়ানো একটা কাজ রয়েছে। এটা কিন্তু খালি চোখে আপনারা যখন নাকি হাতে ধরবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। যারা কটন লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকছে। আর এটার যে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম সুন্দর একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের দুপাট্টা পাবেন। হালকা একটা গ্লেজ কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুব সুন্দর চমৎকার করে কিন্তু হচ্ছে অল ওভার ড্রেসটা এরকম একটা ওয়ার্ক করা আছে। একদম একটা আকর্ষণীয় প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এটা কিন্তু হচ্ছে একটা কফি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কফি কালারের ডিজাইন। এই যে দেখেন, ডিজাইন কালার কম্বিনেশনগুলো কিন্তু এক, আর শুধু এখানে শুধু কালারগুলো চেঞ্জ হবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডারটি করে ফেলবেন। আর এগুলো কিন্তু কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু হচ্ছে প্যাটার্নে কিন্তু করা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এই হচ্ছে কালেকশানটা। তো চারোটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিস কম্বিনেশনের ভিতর কিন্তু করা আছে। এটা হচ্ছে ডার্ক ব্লু, একদম যেটা নাকি হচ্ছে নেভি ব্লু কালার, ডার্ক এই নেভি ব্লু কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা। অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন বিজনেস পারপাসে তাদের জন্য কিন্তু সেট বাই সেট চার পিসের বান্ডেলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া পসিবল না। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলোতে কোনো ইনার পরতে হবে না, ফুল কটন বলতে গেলে কি গ্লেজ কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। কাপড়টা পরার পরে কিন্তু একটা সুন্দর একটা আউটফিট পাবেন। আর এই যে দেখেন আউটফিটটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কিন্তু আমাদের ভিডিওর শেষেও কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে চলে আসতে পারেন। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার মেটেরিয়ালসের ভিতর কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি তেত্রিশশো পঞ্চাশ। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।